গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে দারুণ একটা ভ্লগের এপিসোড শুরু করছি। তো আজকে আমরা একটা জায়গাতে যাব, দারুণ একটা জায়গাতে, খুব ভালো লাগছে। মানে কালকে ইনভিটেশনটা পেয়েছি। আমতার একটা স্কুল, হাই স্কুল, তো ওই স্কুলের শিক্ষকরা একটা ফুড ফেস্টিভ্যালে অর্গানাইজ করেছে স্টুডেন্টদেরই। আর তো আমাদেরকে ইনভিটেশন করেছে, কালকে ফোন করেছিল। তো আমাদের ভীষণ ভালো লাগছে। পপি তো খুবই একদম মানে উৎসাহিত যে যাবে ওখানে, ছাত্রছাত্রীদের মাঝে ও সেলিব্রেট করবে। ওকে চিফ গেস্ট হিসেবে নিমন্ত্রণ করা হয়েছে, তো সেই জন্য আমরা ওই অনুষ্ঠানে আজকে যোগ দিতে যাব। ওই মোটামুটি 10টা 11টার সময় করে বেরোবো। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে পরি আমাদের, আর তার মায়ের দুটো নেল পালিশ নিয়েছে হাতে, এই দেখুন, নিয়ে খেলা শুরু করছে। একটা হামু দিতে তো না, একটা হামু দিতে। আবার বাহ, চুড়িটা খুলে নি, সেই যে আমার মা চুড়ি পরেছে সরস্বতী পুজোর জন্যে, সেই চুড়িটা পরেই থাকে সব সময়, খুলে দিলেই কাঁদবে। সকালবেলা একে নিয়ে একটু না ঘুরলে আমারও সারাদিন ভালো যায় না, আর পরিও কান্নাকাটি করে, সেই জন্য এখানে সকালবেলা প্রতিদিন একটু ঘুরতে হয়। চাপালা চাপালা, কোথায় যাবি, যা যা। ভাই গাড়ি এসতেছে, গাড়ি গাড়ি, পালে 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 পালা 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 পালা। ওই গাড়ি, টাটা করতে, টাটা করতে, টাটা করতে, টাটা করতে, টাটা। চলুন একটু চা বিস্কুট খাই, আজকে আর বাজারে যাবো না। কি হলো, চা হয়েছে?
আদা চা,
আদা চা, সকালবেলা আদা চা,
মানে দুধ ছাড়া।
দুধ ছাড়া
আমাদের বাড়িতে এবার নিয়ম হয়ে গেছে দুধ চা করবোই না। এই যে লাল চা হয়ে গেল, আপনাদের দাদাকে দিয়ে আসি। আবার বাইরে তো ওই যে খড় ছাউনি হচ্ছে, ওনাদেরকেও দিতে হবে।
চা। হ্যাঁ, হাত তালাও, হাত তালাও, হাত তালাও, হাত তালাও।
বাবা কি খুশি চায়ের নাম শুনে।
কে খাবে চা? কে খাবে চা?
ও চা খাবে, গরম গরম চায় হাত দিয়ে দিবে।
বুটু কে খাবে? বুটু। হ্যাঁ, হাম কর না, হাম। আমাকে খুব খুশি হয়েছে একটা বিস্কুট দিতে। এবার চাটা খেয়ে একটু কাজকর্ম আছে, কাজকর্ম করে স্নান টান করে, হ্যাঁ টিফিন করবো।
ঘরে টিফিন করে যাবে? তাহলে একটু বেগুন পোড়া করে ফেলি।
হ্যাঁ, একটু বেগুন পোড়া করে ফেলে স্নান টান করে টিফিন করে তারপরে বেরোবো। হেডমাস্টার মশাই কালকে রাত্রেও ফোন করেছিলেন, তো ওখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। বললো যে আপনারা কজন আসবেন? আমরা মোটামুটি 4-5 জন যাবো। আমার মেয়েও বিস্কুট খাচ্ছে। হ্যাঁ, চায়ে ডুবি ডুবি, চায়ে চায়ে বাবা, চা চা চা, ডুবি দাও, ডুবি দাও।
আহ
এই দেখুন না, টেনে টেনে আমাকে আর ঘরে ঢুকতে দেয়নি। দেখুন কোথায় নিয়ে যাবে সে, এখন বাগানে নিয়ে যাবে। ও যেদিকে নিয়ে যাবে আমাকে এখন সেরকম করেই ওর মতো করে ঘুরে বেড়াতে হবে। দেখেছেন কিরম টানছে, দেখেছেন? না ওদিক নয়, এখন সময় নেই। ও কোথায় যাবে? এই যে রান্নাঘরটা ছাউনি হচ্ছে, আজকে রান্নাঘরটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এই এত বড় বড় খড় সব তো পুকুরে মানে জল দিতে হচ্ছে খড়ে, তারপরে সেই ভিজে খড় নিয়ে তারপরে ছাউনি করতে হচ্ছে। তা খড়ের উপরে তো 4-6 বালতি জল দিয়ে দিলেই হয়, এত কষ্ট।
জল ঢুকে নি, এমনি পুকুরে দিচ্ছি তাই শুকনো হয়ে গেছে।
তাই?
এই দেখো না, পাক মারতে এই জল ফেলে দিচ্ছি, ফেলে দিলে এরকম পাক মারতেছি, তবু আর কি ভালোভাবে ভিজে
হ্যাঁ, আর ভিজে খড় না ছাউনি হয়।
ভিজে হয় না, মূল হতে পারবে না।
বেগুন পোড়া দিয়ে একদম গরম গরম বেগুন পোড়া খেতে হবে কিন্তু। এই তো পরি কই, আপনাদের দাদা ডাক দিচ্ছে, দেখতে পাইনি ওকে। আজকে আমি বেগুন পোড়া রুটি দিয়ে খাবো। এই যে সুন্দর করে রোল করব, দিয়ে খুব ইচ্ছে হলো বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়ার। এই যে এইভাবে মুড়ে রোল করে একটা রুটি খাবো।
তো ফাইনালি বন্ধুরা আমরা স্নান টান করে রেডি হয়ে পড়েছি। পপি এখন রেডি হয়নি, আর বেরোনোর আগে হালকা একটু টিফিন করে নিচ্ছি, বেগুন পোড়া আর মুড়ি। পপি একদম বেগুন পোড়া করে রেডি করে রেখে দিয়েছে।
অনেকদিন পর একটু হালকা মেকআপ করেছি। আমি তো এমনিতে মেকআপ করি না, হ্যাঁ একটু হালকা মেকআপ করেছি। আর স্কুলে যাচ্ছি বলে একটা সাদা রঙের শাড়ি পরেছি। এই যে, হ্যাঁ কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর পরি সোনা আমাকে পুরো লাল পরি করে দিয়েছি, দিদি নিচে নিয়ে চলে গেছে।
পরি সোনামা লাল পরি আর তুমি সাদা পরি।
হ্যাঁ হ্যাঁ না আমি বুঝতে পারিনি, আমি বলি হ্যাঁ বলে দিয়েছি ভুল করে।
মেকআপটা তো ভালোই হয়েছে।
তো যাই হোক, এবার হচ্ছে বেরিয়ে যাবো। চলে এসছে ড্রাইভার, চলে এসছে।
হ্যাঁ সব চলে এসেছে, চলো।
চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো। আমি সেই গোলার চেনটা খুঁজে পাইনি। এই যে আমার সব সাজের জিনিস এরকম এলোমেলো হয়ে গেছে, একদিন ভালো করে সব গুছাতে হবে। কি অবস্থা, এই বাক্সের মধ্যে সব গয়নাগাটি আছে, আর ওপরে হেয়ার ড্রায়ার আছে, আর এই যে এই টোনার ফোনার কেনা হয়, এগুলো আর ইউজ করা হয়, সব ভর্তি ভর্তি নষ্ট হয়ে যায়। আর বোকা খায় আপনাদের দাদার কাছে। কখন মাখবো? শুরু হবে। জীবনের প্রথম খাদ্য উৎসবে যাচ্ছি, তাও আবার কোনো স্কুলে, হাই স্কুলে। খুব আনন্দ হচ্ছে আমার। বাবা তাড়াহুড়ো করে হ্যাঁ সেখানে তো পড়াতে লাগবে নি। ওই তো ব্লুটা প্যান্টটা পরে দিয়েছো। কি হলো, চোখ ঘষছে কেন মা? হেয়ার প্যান্টটা খুলে দিয়েছি। বাবা
এই যে পরি সেজে গুজে একবারে রেডি, মায়ের সঙ্গে যাবে।
না চলো চলো, মাথায় হেয়ার ব্যান্ড
এই দেখো হেয়ার ব্যান্ডটা পরালাম, খুলে ফেলে দিল।
আমাদের লাল পরি বেরিয়ে পড়লো, পরীকে তো নিয়ে যাচ্ছি। ওখানকার ছাত্রীগুলো, যারা ছাত্রী আছে, তারা যে পরীকে কি চটকান চটকাবে যে আমার মানে বুঝতেই পারছি, সবার কোলে কোলে যাবে, আন্টিদের কোলে।
সবই ভালো, দশের মধ্যে বুটটা ভিজিয়ে ফেলেছি, পায়ে বুট নেই।
ও হ্যাঁ, কেমন লাগছে পরীকে কমেন্ট করে জানাবেন।
এদিকে ঘুরো না মা। হ্যাঁ
পরীকে কেমন লাগছে আর পরীর মাকে কেমন লাগছে সেটা আগে বিশেষ করে কমেন্টটা করবেন।
কেন?
এই যে মা সরস্বতীর মতন সেজেছো,
ও মা গো, তুমিও তো ভালোই সেজেছো। চলো
আর মেয়েকে পরীর মতন সাজিয়েছো।
চলো,
এই যে আমাদের BMW দাঁড়িয়ে আছে, এটা আমাদের BMW popi kitchen। এতে করে যাব বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে গাড়িতে করে যাব। বাস বসে গেলাম। তবে একটা জিনিস বলার, সেটা হচ্ছে যে পপিকে তো স্টেজে কিছু বলতে হবে। আপনারা অধীর আগ্রহে বসে থাকুন, পপি কি স্পিচ দেয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
অনেক ভালো।
ব্যাস গাড়িও রেডি। এই ঝিঙ্কু চলে এলাম।
আজকে আমি গাড়ির সামনে সিটটা পেয়েছি, আমাকে সামনে পাঠিয়েছে, ভালো।
তুমি হচ্ছে চিফ গেস্ট।
হ্যাঁ বেশি। হ্যাঁ
চিফ গেস্টকে তো সামনে তো সিট হতেই হবে।
না, মেন কথা হচ্ছে যে পেছনে তিনজন বসবে, চাপাচুপি হয়ে। এই আমতার লাইনে ঢুকে পড়েছি। এই আমতার নাম শুনেছি কিন্তু জীবনে কোনোদিনও আসিনি। আর এই যে প্রোগ্রাম হবে, আপনাদের দাদা বলেছে, একটু টেনশন তো হচ্ছে, স্টেজে উঠে মাইক্রোফোন ধরে দিলে আমার জন্য কেমন হয়। তো যাই হোক, এবার হচ্ছে যে আর একটুখানি
বিশাল জ্যাম লেগেছে, বিশাল। এইখানে আধা ঘন্টা কেটে গেল।
সরু একটা রাস্তায় ঢুকে পড়েছি।
জানলাটা খুলে দিয়েছি, পরি এখন জ্যাম দেখে দেখে যাচ্ছে। বাবা আঙ্কেলদেরকে টাটা করে দাও তো। বাইরে দিয়ে ডাকছে, পপি যাচ্ছে পপি। চলে এসেছি বন্ধুরা স্কুলের সামনে। অনেকটা দেরি হয়ে গেল, অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে এদের। পপি
নমস্কার নমস্কার, আসুন। এখানে আপনি আসুন। হ্যাঁ, গাড়িটা ঘুরিয়ে নিয়ে এখানে নামিয়ে দেবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে চলে যাবে। আসুন দিদি, আসুন ম্যাডাম। মানে অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে আপনার জন্য।
আসুন।
এই যে স্কুলে তো চলে এলাম।
স্কুলে ঢুকে গেছি, খুব ভালো লাগছে, কত ছাত্রছাত্রী
অতিথি এসে পৌঁছেছে। মাননীয় উদ্বোধনী পর্বের অনুষ্ঠান শুরু করতে চলেছে।
দেখ কত দাদা দিদি দেখেছিস, সব রান্না করে নিয়ে এসছে টেবিলে।
এসে উপস্থিত হয়েছে। এখনই আমরা শুরু করব আমাদের এই খাদ্য মেলার শুভ সূচনা আমরা করতে চলেছি।
এটা দিয়ে আসুন ম্যাডাম, এদিক দিয়ে আসুন ম্যাডাম। ছাত্রছাত্রীরা একদম পুরো একদম মাঠ ভর্তি লোক।
খাদ্য মেলার শুভ সূচনা অনুষ্ঠান দারুণ খাদন পর্বে
ওনাকে ডাকুন, শুরু করে দিই।
তো আমি তো চালতাখালি হাই স্কুলে পৌঁছে গেছি। এখানে প্রত্যেকবার পাড়ায় এরকম দেখা যায়, ভীষণ ভালো লাগে।
এই এই সাইড দিন, তুমি কাঁধে নেবে না? না শোন,
কপি কিচেনের লোক।
স্যার ধরুন। হ্যাঁ ওই তুই এমন করছিস না।
আমি তো ভাবতেই পারিনি, এখানে না এলে বুঝতেই পারতাম না। হ্যাঁ ভালো আছি। সুন্দর একটা উদ্যোগ, এরকম প্রোগ্রাম আগে তো ছিল না, এই শুরু হয়েছে কয়েক বছর।
ম্যাডাম কোথায়? ম্যাডাম কোথায় গেলেন?
এরপর আমরা স্কুল কর্তৃপক্ষকে একটু অনুরোধ করব আমাদের অতিথিবৃন্দদের। এরপর আমরা চলে যাব মূল মঞ্চে,
চালতাখালি হাই স্কুল, তো এই স্কুলটা সব থেকে পুরনো স্কুল, যার জন্য এখানে ছাত্রছাত্রীর সংখ্যা সব থেকে বেশি।
বরণের জন্য স্কুল কর্তৃপক্ষকে একটু উদ্যোগ নেওয়ার জন্য বলছি, বরণের জিনিসপত্রগুলো একটু নিয়ে আসবেন তাড়াতাড়ি।
এসে তো মানে আমি অবাক হয়ে গেছি।
ব্যাচ এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
স্মারক সম্মান তুলে দিচ্ছেন ওনার হাতে। চলছে বরণ পর্ব।
প্রত্যেকটা স্টল থেকে খাবার নিয়ে এটা একটা প্যাকেট করা হয়েছে। এই দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
কর্মধ্যক্ষা বন ও ভূমি উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতি। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান।
তো প্রথমেই জানাই সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমাকে এখানে আমন্ত্রিত করে আনার জন্য। তো আজকের এই দিনটা আমি সারা জীবন মনে রাখবো। এর আগে অনেক প্রোগ্রামে গেছি, তো এরকম আনন্দ কোথাও পাইনি, আর এরকম অনুষ্ঠান এর আগে কোনোদিনও যাইনি। ভীষণ ভীষণ ভালো লাগছে। রান্নাকে আমি খুবই ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, রান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি। আর যার জন্যই হয়তো আজকে আমি এত দূরে আসতে পেরেছি। রান্নাটা একটা আর্ট, এটা যদি ভালোবেসে কেউ মন থেকে করে আমার মনে হয় তার ভালোই লাগবে। আর বেশি দেরি করবো না, আমার আসতে জ্যামের জন্য অনেক দেরি হয়ে গেছে। অনুষ্ঠানটা এবার শুরু হোক, সবাই মিলে একসঙ্গে আজকে আনন্দ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
টেনির একটা ছাত্র সৈকত, সে পপিদির একটা সুন্দর স্কেচ আর্ট এঁকেছে।
বাবা যা ভিড় হয়ে গেছিল। কি আছে? কোন ফুল পিঠা? বাহ, এক গামলি ছিল, বিক্রি হয়ে গেল সব। কি বিরিয়ানি এটা? ভেজ বিরিয়ানি ম্যাম, খাবেন? ভেজ বিরিয়ানি বানিয়েছো? বাবা 80টা স্টল আছে। নাম কি? সকালে কোন ক্লাস? বাবা ঠিক আছে, ঠিক আছে। কত রকম আইটেম আছে এখানে। বাবা, এটা কোন ক্লাস ভাই? কজন মিলে বানিয়েছো? একাই বানিয়েছো? নাম কি? আচ্ছা আচ্ছা, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ও এত এত খাবার দিলে আমি কত খাবো? এটা বানিয়েছো লস্যি, এখন তো গরম পড়ে গেছে, ভালোই হয়েছে লস্যিটা বানিয়েছো। এটা হচ্ছে আলু কাবলি, যেটা সবার প্রিয়। আমরাও স্কুল গেলে স্কুলের বাইরে দোকান থেকে কিনে খেতাম। এই দেখুন এখানে তাল পাতার চামচ, দেখেছেন? সাথে ঘুগনি, কি দারুণ না?
এই স্টলটা বেশ সুন্দর করে সাজিয়েছে। বেশ ভালো।
এই ওদিক থেকে তোল, ওদিক থেকে, ওদিক থেকে তোল, পিয়ালি ওই দিক থেকে তোল, স্টলটা তোল।
খেয়ে নেবো একটা।
পিয়ালি এক মিনিট ম্যাডাম।
শীতের স্পেশাল কচুরি আলুর দম। এই যে এতক্ষণ পরে এই যে আসলাম একটু অফিস রুমে। এখানে এবার বিবেচনা হবে কাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে, মানে প্রাইজ একজনকে দেওয়া হবে।
অসাধারণ। আর এখানে যে ছোট ছোট ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা এত সুন্দর একটা ফুড ফেস্টিভ্যাল একটা আয়োজন করেছে, আপনাদের কথা আগেই বলেছি, আমাদের দুজন সত্যি গর্বে মন ভরে যাচ্ছে। অনেক বেলা হয়ে গেছে, 3:30 বাজে, প্রোগ্রাম তো প্রায় শেষের পথে। তো স্যারেরা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমরা পুরো টিম এবার খাওয়া দাওয়া করবো। তারপর বাইরে তো প্রচুর ভিড় জমে গেছে, সব পপির সঙ্গে ছবি তুলবে বলে আপনারা দেখেছেন। আরও অনেক লোক আসছে, সব ছবি তুলবে। লাঞ্চ করে তারপরে পপি যাবে সব ছবি টবি তুলবে।
পরি কি করবে? ও একা দেখো চামচ দিয়ে মিষ্টি খাচ্ছে, একা চামচে মিষ্টি খাবে।
পরি কি করছে? আর সে চামচ দিয়ে মিষ্টি খাচ্ছে।
একা আমি কি করে কি করি বলো?
তুই খেতে পারবি?
দেখো হয় কখনো? দাঁড়া আমি খাই দিই।
বাবা, আমি শুরু করলাম।
এই যে এত
হ্যাঁ, আমাকে খুব খিদে পেয়েছে।
পরি আগে খেয়ে নোক, তারপরে আমি খাবো। কি দুষ্টু করছে। কেমন টেস্ট গো আমাদের দোকানের মতো?
ভালো, বিরিয়ানিটা ভালো।
আপনাদের দাদার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়েছি।
এবার কে ফার্স্ট হয়েছে সেটাই হচ্ছে জানার বিষয়। আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে বসে আছেন যে এত স্টল বসেছিল তার মধ্যে কে ফার্স্ট প্রাইজ পাবে, এক্ষুনি ঘোষণা হবে।
হ্যালো। 81টা স্টলে প্রায় ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে 110 জনের মতো। যিনি উদ্বোধক পপি ম্যাডাম, উনি বলেছেন সাদে আহ্লাদে স্নেহা দাস, অন্বেষা বেরা, একটু হাততালি দিয়ে ওদের অভিনন্দন জানাতে। 110 জনের মধ্যে 81টা স্টল হয়েছিল, তার মধ্যে দুটি স্টল করা হয়েছে।
আমাদের আজকের মতো প্রোগ্রাম শেষ, সবার সঙ্গে ছবি তোলা হলো। এবার
এখনো লোক আসছে ওদিক থেকে, ও মানে ছাত্রছাত্রীরা।
আসার সময় তো স্যার নিয়ে এসেছিল, যাওয়ার সময় রাস্তা ভুলে গেছি, সবাইকে জিজ্ঞাসা করে করে যাচ্ছি। তো দারুণ একটা অভিজ্ঞতা হলো, দারুণ একটা অনুভূতি নিয়ে ফিরছি। ও দেখছি কে এলো বাইরে অন্ধকার, হ্যালোজিন জ্বালিস নি কেন? এসে পড়ি, একদম ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। ভালো করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়েছি আবার আপনাদের সামনে। তো বন্ধুরা এই দেখুন একটা ছোট্ট ঘর, মনে হচ্ছে ক্লাস 11-এ না 12-এ পড়ে। তো এটা বানিয়ে দিয়েছে আমার ছবি। এই দেখুন, দেখুন আমার ছবি দিয়ে কি সুন্দর করে সাজিয়ে আমাকে ওখান থেকে সম্বর্ধনা জানানো হয়েছে। তো এই যে এত কিছু পাওয়া, সব কিছুই তো আপনাদের জন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবে আমাদের পরিবারের সবাইকে ভালোবেসে যান, আমাদের ভিডিও ভালোবেসে যান, আমরা সবাই আরো অনেক এগিয়ে যেতে পারবো। তো কি হয়েছে বলো, তুমি এটা নেবে?
ওই এর আলাদাই এখন চিন্তা ও নিবে।
আচ্ছা আচ্ছা তুমি নাও, তুমি নাও। হয়েছে হয়েছে, ঠিকই বলেছে। ওই তো ওখানকারই সব জিনিস যা যা ছিল ওইগুলোই নিয়ে এসে থালা নিয়ে।
ও সরিয়ে দাও।
বাবা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে।
এটা আলাদা কি একটা, এইটা বাবা কত রকম পিঠে স্ন্যাক্স হয়েছে।
দেখুন দেখুন, আরে এটা চাল তোমার, এটা খেতে নেই, এটা তুমি খেতে পারবে না।
এইটা মেন, এই যে
পরীর কদম পিঠেটাই পছন্দ হয়েছে। এই দেখুন না, পরি দেখুন না কি করবে কি না করবে।
এনে খা।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর বিশেষ কিছু বাড়াচ্ছি না। আবার কালকে দেখা হবে। এবার কালকে থেকে সরস্বতী পুজোর সব তোড়জোড় শুরু হয়ে যাবে।
হুম।